আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চটপটি ফুচকা বা রাস্তার পাশের ভেলপুরি হোক, এরকমের একটা টক না হলে কিন্তু কোনো কিছুই স্বাদ আসে না। আর টকটা যত মজা হবে ততই কিন্তু হচ্ছে এই চটপটি ফুচকার মজা দ্বিগুণ হয়ে যাবে। এখানে আমি দুইটা তেঁতুলের লাড্ডু নিয়ে নিয়েছি। হলুদ আর লবণ দিয়ে বিচি ছাড়িয়ে আমি এই তেঁতুলটা ভালো করে রোদে শুকিয়ে গোল গোল করে দলা পেকে আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেই তেঁতুলটা নিয়েছি। আর ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো চিনি, পরিমাণ মতো লবণ আর হচ্ছে বিট লবণ আর এক চামচের মতো চিলি ফ্লেক্স। যাদের চিলি ফ্লেক্স নেই তারা শুকনো মরিচটা ভালো করে টেলে একটু লালচে করে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে ধনিয়া পাতা কুচি করে 1 টেবিল চামচ আর 3 থেকে 4টা কাঁচামরিচ সেটা কুচি করে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। তো এই রকমের করে যদি আপনারা বানান তাহলে কিন্তু খেতে অসাধারণ লাগে। আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে লেবুর রস। একটা লেবু 4 ফলা করে তার এক ভাগ হচ্ছে আমি এখানে রসটা দিয়ে দিচ্ছি। লেবুর রস আর হচ্ছে তেঁতুলের টক, তেঁতুলের ঘ্রাণ, এই দুইটা মিলে কিন্তু অসাধারণ একটা ঘ্রাণ আসে, স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আর আমি এত জায়গায় হচ্ছে চটপটি ফুচকা খেয়েছি, আমার শুধু একটা মার্কেটেরই ফুচকা টকটা ভালো লাগে, কিন্তু তার থেকেও আমি মনে করি আমার এই রেসিপিটা বেস্ট। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর সর্বশেষ যেটা দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে চাট মশলা। আমি পরবর্তী ভিডিওতে চেষ্টা করব আপনাদের সাথে চাট মশলার রেসিপিটা শেয়ার করার জন্য। আমি যেভাবে চাট মশলা বাসায় বানিয়ে রাখি সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমার কিন্তু এখানে টক বানানো শেষ, অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি please subscribe করে সুন্দর একটা কমেন্টস করে দিবেন। অনেক ভালো লাগে আপনাদের একটা সুন্দর কমেন্টস পেলে। তো আমার এখানে টক বানানো শেষ, আমি এটা দিয়ে চটপটি ট্রাই করছি। আপনারাও বাসায় এভাবে বানিয়ে নেবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। তো আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।